আলাইকুম। আজকে আমি বৈশাখী মেলায় হারিয়ে যাওয়ার গল্প বলবো। আমি আসরের নামাজ পড়ার পর পৌনে পৌনে ছয়টায় মাতুভূঞা দিয়ে রওনা হয়েছিলাম। তারপর মাগরিবের সময় আমি মোবারকপুর হাই স্কুলে মসজিদের সামনে নামাজ পড়ছি। তারপর বাজারে গিয়ে আঙুলি কিনে আবার এই মাগরিবের পর চলে আসছি।
হুম, চলে। আবার কও।
আমার আব্বু তখন আমাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছিল। তারপর আমি ঘরে পৌঁছেছি, পরে জানতে পারলাম আব্বু আমাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। তারপরে ঘরে এসে।
এখানে কি ইয়ে হইলে?